এগুলি 280 করে পেয়ে যাচ্ছেন, 320 করে দেওয়া যাবে না ভাই,
120 টাকা, তিন অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই। অনেক ডিজাইন অনেক কালার আছে আপনার যেটা। তারপর হচ্ছে আপনার বাটিক শাড়ি ব্লাউজ পিস সহ 380 টাকা, 380 করে।
780 করে।
এই যে ভাই একদম 12 হাত, পাক্কা 12 হাত। এক ভাই 420 টাকা, মাত্র 420 টাকা।
পাক্কা অফার দিবেন ভাই? না না না, আরো ভাই 20 টাকা কমাইতে হবে ভাই।
না ভাই 420 টাকা।
না না না, আর 20 টাকা কমাইতে হবে ভাই।
আচ্ছা ভাই যান, আর 20 টাকা কম, বরাবর 400, 450 টাকা ভাই।
400 বরাবর 400। শুধু দাম কত ভাই? দূর ভাই 400 না, আজকে এটাও 400 ভাই, বরাবর 400।
না ভাই 400 না ভাই, না না ভাই 450, 450 ভাই।
না 400 আজকে, ওইটা 400 দিচ্ছেন, এটাও 400 দিয়ে দেন ভাই। না 450 হলে আচ্ছা ভাই, আর 20 টাকা কমান, 30 টাকা কমান, যান 420।
না না যান ভাই কমাই দিলাম, যান 430, 420 যান দিয়ে দিলাম 420, 420 ভাই এমনি কমাইলে যান দিয়ে দিলাম 440, 440, 480 ভাই ব্লাউজ পিস সহ 19 আর ববি 480।
430 না 20। আচ্ছা যান 420 আজকে 420-এ দিয়ে দিচ্ছেন। 10 টাকা কমাই নেবেন, জোর করে হলে নেবেন, এরা আমি বলে দিলাম 440 অফার। আমি কিছু বলুন ভাই, টাকা থান না, এরা আরো 50 টাকা কম, 1150।
পুরো হাত দিয়ে দেখে নেবেন। এই যে 1200 টাকা।
এগুলো 1350 টাকা থান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম ইমন শাড়ি বিতান।
আচ্ছা, আপনার আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের আসার লোকেশন মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট মসজিদের সাথে। আইসা কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, সেই ক্ষেত্রে যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, কুরিয়ার মতো হোম ডেলিভারি দিচ্ছি ভাই, হোম ডেলিভারি। সে যত বেশি ইচ্ছা নিতে পারবে, কিন্তু 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মূলত কি কি কালেকশন গুলি থাকবে আপনার এখানে?
মূলত ভাই আমার এখানে সব শাড়ি কালেকশন ভাই, সব শাড়ি কালেকশন।
সব হচ্ছে শাড়ি কালেকশন। শাড়ি ছাড়া কি অন্য অন্য আইটেম পাওয়া যায়?
শাড়ি ছাড়া কোনো, শুধু লুঙ্গি আছে ভাই, শাড়ি আর লুঙ্গি ভাই।
শুধু লুঙ্গি আছে,
এক গজ ব্লাউজ পিস, এক গজ ব্লাউজ পিস অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই, যে যত পিস চাই।
এক গজ ব্লাউজ পিস। আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে? আচ্ছা, এক গজ দামের কত ভাই?
এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ডের ব্লাউজ পিস, এগুলো হচ্ছে ভাই 32 টাকা, মাত্র 32 টাকা।
আচ্ছা, দাম কত করে এগুলি? মাত্র 32 টাকা না? এরকম এক গজ থাকবে সম্পূর্ণ,
এক গজ থাকবে, সর্বনিম্ন 50 পিস নিতে হবে যদি এটা নেই।
কোনো কম থাকবে না তো এক গজের?
না না, এক গজে কম থাকবে না, পুরো এক গজ 32 টাকা করে।
আচ্ছা, এগুলি মাত্র 32 টাকা। আচ্ছা, 30 টাকা রাখেন ভাই, 2 টাকা কম।
আচ্ছা ভাই যান, আপনার কথা দিয়ে দিলাম 2 টাকা কম।
আচ্ছা,
তারপরে দেখাচ্ছি আপনার 280 টাকার শাড়ি,
280 টাকা শাড়ি।
280 টাকার শাড়ি,
আচ্ছা, হাতে কি বারত থাকবে ভাই?
হাতে 12 হাত থাকবে পুরো, রং কস 100% গ্যারান্টি।
রং পাকা থাকবে 280 টাকা শাড়ি? এগুলি can setting ভাই নাকি সেটিং?
এইগুলো আনসেটিং ভাই, এই যে অসংখ্য আনসেটিং ভাই।
আচ্ছা, তার জন্য তো কমে দিতে পারতেছেন না ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলি মাত্র 280 টাকা।
280 টাকা,
তো এই শাড়িগুলি 280 করে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে 280 টাকা করে।
280 টাকা। অ্যাডভান্স ছাড়া ভাই মাল পাঠাবো না, শুধু শুধু বিরক্ত করবেন না।
প্রথম 510 টাকা কিংবা 1020 টাকা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ পেমেন্ট করতে হবে,
তারা মাল হাতে পাওয়ার পর ফুল টাকা পেমেন্ট করলেই হবে।
পরে বাইক ফুল টাকা পেমেন্ট করে। এই যে ভাই 320 টাকা, 320 করে।
320 করে,
আগুন ভাই এগুলো,
320 টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি, খুব চমৎকার কিন্তু, হাতে 12 হাত করা থাকবে।
হাতে 12 থাকবে ফুল, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই? যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র এগুলি 320 করে।
320 করে
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে ভাই।
অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, বিভিন্ন কালার কি বিভিন্ন ডিজাইন হবে কিন্তু।
তারপর হচ্ছে এগুলো হচ্ছে যারা গোল্ড, যারা গোল্ড সুইচ ভয়েল, এগুলো হচ্ছে আপনার 380 টাকা, 380 টাকা,
যারা গোল্ড। আচ্ছা, 380 টাকা। ওকে, মাত্র 380।
মাত্র 380,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 380 টাকা যারা গোল্ডের ভিতরে, এটা হচ্ছে 380 টাকা।
380 টাকা।
ওকে,
এই ডিজাইন ভাই, অনেক ডিজাইন অনেক কালার আছে, আপনার যেটা খুশি নিতে পারবেন।
অনেক কালার অনেক ডিজাইন আছে না,
তারপরে যে এটা হচ্ছে ডিমান্ড।
ডিমান্ড। আচ্ছা,
এগুলো 380 টাকা, 380 করে, হাতে 12 থাকবে,
এগুলি 380 করে, হাতে 12 থাকবে ভাই। আচ্ছা, মাত্র 380 টাকা। দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলো মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, মাত্র 380,
তারপর হচ্ছে আপনার বাটিক শাড়ি ব্লাউজ পিস সহ 380 টাকা, সাথে ব্লাউজ পিস থাকবে 380 করে।
সাথে ব্লাউজ পিস থাকবে 380 করে।
এই যে ভাই ব্লাউজ পিসটা দেখাই দিই, রং কস 100% গ্যারান্টি।
রং গ্যারান্টি থাকবে তো ভাই?
এই যে এক গজ থাকবে,
এক গজে থাকবে ব্লাউজ পিস। আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই এগুলি
অ্যাভেলেবেল ভাই, চাই যত পিস চাই দেওয়া যাবে, 380 করে।
মাত্র 380 করে। আচ্ছা, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন বাটিক শাড়িগুলি। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই 12 হাতের কম থাকবে না তো শাড়ি?
12 হাতের কম নাই, একদম 12 হাত, পাক্কা 12 হাত, এক আঙ্গুল কম হলে মাল রিটার্ন।
পাক্কা 12 হাত।
ভাই লাভ হলে খালি মাল বেচবেন, লস হলে রিটার্ন দিয়ে দিবেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
দেখা যায় বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন না? আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা করে।
স্ট্যান্ডার্ড ম্যাচিং ব্লাউজ পিস 80-80 সুতো হবে, 80-80 সুতো হবে।
80 80 সুতার হবে ভাই। আচ্ছা, এর দাম থাকবে কত করে ভাই আজকে?
এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই দেখা দেন, এই যে স্ট্যান্ডার্ড, এই যে স্ট্যান্ডার্ড লেখা থাকবে এরকম।
স্ট্যান্ডার্ড লেখা থাকবে এরকম না ভাই? স্ট্যান্ডার্ড আজকে অফার দিবেন ভাই?
আর ভাই 420 টাকা, মাত্র 420 টাকা।
না না না, আরো ভাই 20 টাকা কমাইতে হবে ভাই।
না ভাই 420 টাকা।
না না না, আর 20 টাকা কমাইতে হবে ভাই।
আচ্ছা ভাই যান, আর 20 টাকা কম, বরাবর 400।
400 বরাবর 400, শুধু পাইকারি, যত পিস চাই তত পিস দিতে পারবেন।
ম্যাচিং ব্লাউজ পিস বরাবর 400, যত পিস চাই দিতে পারবো,
এই যে ভাই আপনি যেই দাম বলছেন এই দাম কিন্তু থাকবে।
এই দামে দিতে হইব,
যদি বলেন না 400 দিব না, তা কিন্তু হইব না ভাই।
হবে না। এই যে ভাই, এই যে ব্লাউজ পিস দেখেন ভাই, এই যে স্ট্যান্ডার্ড লেখা দেখে নেন, 400 করে দিচ্ছে।
400 করে দিচ্ছেন নাকি ভাই?
এই যে ভাই, এই যে স্ট্যান্ডার্ড, এই যে স্ট্যান্ডার্ড, এই যে এরকম লেখা থাকবে।
স্ট্যান্ডার্ড লেখা থাকবে মাত্র 400 করে।
হ্যাঁ ভাই
দেখেন এরকম কতগুলি কালেকশন হবে ভাই, অনেক কালেকশন হবে।
অনেক কালেকশন ভাই, এটা কাপড়। এই যে ভাই স্ট্যান্ডার্ড, এই যে ম্যাচিং ব্লাউজ পিস।
আচ্ছা, স্ট্যান্ডার্ড নাকি 400 বা আর 10 টাকা কম দেন ভাই।
না ভাই 400 ভাই, না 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 ভাই হবে না, না না ভাই হবে না।
না না, আর 10 টাকা কম হবে না। আচ্ছা, এগুলি মাত্র 400, স্ট্যান্ডার্ড এরকম লেখা থাকবে, স্ট্যান্ডার্ডের শাড়ি কিন্তু।
এই যে ভাই স্ট্যান্ডার্ড দেখছেন ভাই, Pure standard.
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি হচ্ছে আপনার স্ট্যান্ডার্ডের মধ্যে আরেকটা কোয়ালিটি,
স্ট্যান্ডার্ড ভিতরে আরেকটা কোয়ালিটি। আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে আপনার কাছে না ভাই?
প্রচুর কালেকশন রয়েছে ভাই আজকে, ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন। এটার দাম কত ভাই?
এগুলো 450 টাকা, 450।
450। আচ্ছা, 450-এর কম দিতে হইব কিন্তু।
স্ট্যান্ডার্ড ম্যাচিং ব্লাউজ পিস সহ।
আচ্ছা,
এই যে ভাই স্ট্যান্ডার্ড দেখে নিন, এই যে ভাই স্ট্যান্ডার্ড, এই যে স্ট্যান্ডার্ড, এই যে ম্যাচিং ব্লাউজ পিস 450 টাকা ভাই।
ওকে, কত এটার দাম কত ভাই? দূর ভাই, 400 না আজকে, এটাও 400 ভাই, বরাবর 400।
না ভাই 400 না ভাই, না না ভাই 450, 450 ভাই।
না 400 আজকে, ওইটা 400 দিচ্ছেন, এটাও 400 দিয়ে দেন ভাই। না 450 হলে আচ্ছা ভাই, আর 20 টাকা কমান, 30 টাকা কমান, যান 420।
না না যান ভাই কমাই দিলাম, যান 430, 420 যান, দিয়ে দিলাম 420, 420।
430 না 20। আচ্ছা যান 420 আজকে, 420 দিয়ে দিচ্ছেন ভাই। আর 10 টাকা কমান ভাই, ওটা আর 10 টাকা কম, 410।
তারপরে মিঠাই, না ভাই 420 টাকা, না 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 420।
আচ্ছা এটা কত?
এটা ভাই মিঠাই 460 টাকা ব্লাউজ পিস ছাড়া।
না ভাই 410 দিলে হইব না ভাই, আর 10 টাকা কমাতে হবে ভাই।
না
রিকোয়েস্ট, রিকোয়েস্ট মানে রিকোয়েস্ট রাখতে হইব এটা। এটা আচ্ছা, এটা 450।
আজকে যে অফার দিতেছি 450, 450 যান দিয়ে দিলাম, দিতে হবে ভাই।
আচ্ছা, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন ভাই। 450 দিতে হবে কিন্তু শাড়ি ভাই।
হ্যাঁ ভাই, না ভাই আর না ভাই, না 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 ভাই, না ভাই, আমার মন বড় দেখে কাজে দিয়ে দিছে একের অফারে, আজকে অফারে 400
আর 10 টাকা কম দেওয়া যায় ভাই? আর দেওয়া যায় না ভাই? দেখেন ভাই, দেওয়া যায় না কাস্টমারদের জন্য। দেখেন ভাই, আপনার মন বড়, দেওয়া যান। আজকে অফার দেন 440। আজকে আমার তরফ থেকে আরো 10 টাকা কমাই নেবেন, জোর করে হলে নেবেন, এরা আমি বলে দিলাম 440।
ভাই, এমনি কমাইলে দাম দিয়ে দিলাম 440, 440, 440 ধরেন
আচ্ছা 440, দেখছেন আমি জোর দিছি দেখে কমাইছেন, আমি কমাইতো না।
440।
440 40 টাকা পেয়ে যাচ্ছেন।
ডিজিটাল মিঠাই 440 টাকা করে, ব্লাউজ পিস থাকবে না।
ব্লাউজ পিস থাকবে না এগুলির সাথে না? আচ্ছা, 440 টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি।
440 টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আর রং কস 100% গ্যারান্টি হবে
রং কস 100% গ্যারান্টি। এই যে ভাই 500 টাকা করে শাড়ি, অনিশার ববি, আগুন ভাই আগুন।
ভাই। এই মাল ডি সেই 100 100 ভাই। কিন্তু আমার একটা রিকোয়েস্ট, আগে থাকতে বলে দিই, একবার অফার দিয়ে দেন ভাই, আজকে একবারই ওটা অফার দিয়ে দেন ভাই। আজকে আমি ভিডিও করার আগেই কইছি অফার।
480, 480 ভাই, ব্লাউজ পিস সহ অনিশার ববি 480।
আমি কিছু বলুম ভাই, আমি কিছু বলুম,
না আর আমি কিছু করেন না ভাই, তাহলে আমার লস হইব ব্যবসা। আপনি যে মিলে শুরু করছেন, পার্টিরা জিতে দিতেছেন, আপনি জিতে
পার্টিরে জিতাইতে হইব, আজকে আরো 10 টাকা কম থাকবে। দেন ভাই দেন, আজকে লস হলে লস।
দাম দিলাম 470। এই যে ভাই তাঁতপাড়ের মধ্যে ব্লাউজ পিস সহ 520 টাকা করে, 520 টাকা করে।
আচ্ছা, 520 টাকা করে ভাই, বরাবর রাখেন আজকে ভাই, কমামুই আজকে, আজকে কমাইবই আজকে।
আজকে ভাই আজকে কি আমার কি পার্টি কোনো কেউ কল দিছে নাকি যে অফার দিতে হবে আজকে?
না, আজকে অফার দিতে হবে, আমি আগে থাকতে বলছি আজকে কমাইতে হইব শুরুর থেকেই, কিন্তু আমি 500 দিয়ে দিচ্ছি ভাই।
দেন জান দিয়ে দিলাম 500 করে দিয়ে দিলাম, 500। হ্যাঁ 500,
পরবর্তীতে ভিডিওর পর কিন্তু আমার পরে বলবেন না ভাই এমন, তাহলে এই ভিডিও আমি কিন্তু ছেড়ে দিব, আমি রেকর্ড করে রাখুন।
ঠিক আছে ভাই, ছেড়ে দিন।
কিন্তু
এই যেগুলো ডিজিটাল মিঠাই ব্লাউজ পিস সহ মাত্র 520 টাকা করে, 520 টাকা করে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
মাত্র 520 টাকা করে অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি না? এরা একটু কমাই দিছে, এরা কমান যাবো না, তাহলে আমার কিন্তু পরে আবার ধরবো। 520 টাকা দিয়ে দিছে, যান এরা 500 দিয়ে দেন, যান ভাই দিয়ে দেন।
দেন ভাই 500।
হ্যাঁ দেন আজকে দিয়ে দেন,
ভাই অফার কি সব সময় দেন যাইবো? আর সব কোয়ালিটি যান, এক সপ্তাহের অফার, মাত্র 500 করে ব্লাউজ পিস সহ, ম্যাচিং ব্লাউজ পিস 500 করে দিয়ে দিচ্ছি।
আজকে আজকের লেগে অফার, যান এক সপ্তাহের জন্যই দেন আজকে। যা ব্লাউজ পিস সহকারে 500 করে দিয়ে দিচ্ছে আজকে অফার, তো মানে অফার, লুটে ফুটে অফার দেন।
যান ভাই ডিজাইন দেখাইতেছি, আরো ডিজাইন আছে, প্রতিদিন ডিজাইন আছে, সমস্যা নেই।
আচ্ছা, হাতে 12 হাত থাকবে না,
হাতে ফুল 12 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস, একদম পুরা 12 হাত।
আবার 11 হাত থাকবে না তো? 11 11.5 থাকে
এক আঙ্গুল কম থাকলে মাল ফেরত, এক আঙ্গুল কম থাকলে একটা জায়গা দুইটা দিয়ে দিব আজকে, সব অফার আজকে, আজকে ব্যবসা দিয়ে দাম আমি করে
ফেরত দিয়ে কিন্তু একটা জায়গায় দুইটা নিব কিন্তু, বুঝেন কিন্তু, রেকর্ড কিন্তু ভিডিওতে। আচ্ছা, এগুলি মাত্র 500 করে।
500 করে।
আচ্ছা, এই মিঠাই শাড়ি কত ভাই?
এই সব 500 করে ভাই, ম্যাচিং ব্লাউজ পিস, এটাও 500 করে দিচ্ছি।
এটাও 500 টাকা দিচ্ছেন। আচ্ছা, এগুলি মাত্র 500 টাকা পেয়ে দিচ্ছেন।
তারপর হচ্ছে আপনার মন পোড়া, মনটা ঘুরে জায়গা, আমি যে অফার দিচ্ছেন যে আমার মনটা ঘুরে দিতেছে গা।
এই মন পোড়া, আর কিছু করার না, আজকে পড়লে পড়লো, আজকে অফার তো অফার।
আজকে যে অফার দিচ্ছেন মাত্র 420 টাকা করে।
দূর ভাই, আবার 20 টাকা কিনলে লেগা কমান ভাই।
আরে না ভাই 420, পার্টি আমার মারবো ভাই, আমি 420 টাকার নিচে এই মাল বেশি নেই কখনো, কখনো বেশি নেই।
না না না, কমাইতে হবে ভাই, না কখনো বেচেন নাই ভাই, যে কখনো বেচেন নাই, আর 5 টাকা কম আজকে আমি বলছি দিতে হইব।
পার্টি যে রাগ হইব, আমি তো 420 টাকার পার্টির মাল দিতেছি।
না না, আজকে 5 টাকা হইলেও কম দিতে হইব। আজকে আমি কিছু বুঝি না, 10 টাকা কমাইছেন মানে ব্যামিল দিয়ে খালি 10 টাকা কমাই দিছেন ভাই।
410 টাকা, 410 টাকা। হ্যাঁ যান, 410 টাকা।
আজকে মনটা কিন্তু, মনের কিন্তু আজকে খুব, মনটা খুব ফুরফুরা, তাই কিন্তু সব অফারে দিয়ে দিছে।
মনটা ফুরফুরা ভাই আজকে। এই যে ভাই লুঙ্গি, হ্যাঁ ভাই লুঙ্গি,
লুঙ্গি আজকে আজকে আমি লুঙ্গি ব্যবহার নিয়ে করে দেখুন, তার রিভিউ দিব আপনাদেরকে।
ঠিক আছে।
এখান থেকে লুঙ্গি নিয়ে যেতে হইব আজকে, দেখি কি লুঙ্গি দেখায় আপনারা দেখুন।
দেখেন ভাই আগুন আগুন,
লুঙ্গি খালি মুখে হইলো না, কাজে হইতে হইব কিন্তু।
কাজেও তো ভাই দেখেন ভাই ডিজাইন দেখছেন নি ভাই, একদম 300 করে,
লুঙ্গি কত এগুলি? 300 না 250? 250 আমি জানি 300 টাকা, হাতে হাত দিয়ে বুঝতে পারছি। এগুলো 300 করে না ভাই?
এগুলো 300 করে।
ভাই
1200 টাকা থান, 1150 টাকা রাখবো অফার, 50 টাকা স্যার, 4 পিসে 50 টাকা স্যার।
50 টাকা ছাড়, তার 50 টাকা ছাড়।
না
ছাড় তো ছাড়ি ভাই, ছাড় তো ছাড়।
ছাড় তো সারি ভাই, ছাড় তো দিছি না স্যার, 100 টাকা আমি 50 টাকা কমাইলাম, আমি 50 টাকা কমাইছেন, ওই 100 টাকা কম,
আমি যে 100 টাকা কমাই নাই ভাই, আর 1100, 100 টাকা কম, 1100।
1100। এনেন ভাই, এই যে 1200 টাকা থানের লুঙ্গি।
আচ্ছা ঠিক আছে, 1200 টাকা থানে।
রং দেখেন ভাই, কাপড় হাত দিয়ে দেখে যান, কাপড় হাত দিয়ে দেখে নেবেন।
আচ্ছা 1200 টাকা থান না, এটা আরো 50 টাকা কম, 1150, 1150।
এই যে 1200 টাকা থান। না ভাই, এই আর অফার দিয়েন না ভাই, তাইলে হারা দাম আমার সব লয়ে যাবো গা পুঁজি বাটা।
আর 20 টাকা কম, থানে 20 টাকা কম দিতে হইব, আজকে বলছি দিতে হইব।
দান দিয়ে দিলাম, দান দিয়ে দিলাম, নেন।
এরকম প্রচুর কালেকশন এসে ভিডিওতে খালি স্যাম্পল দেখেছেন, এটা হচ্ছে এক সপ্তাহের জন্য অফার দিচ্ছেন।
প্রচুর কালেকশন আছে। এই যে ভাই শাহি শাহি লুঙ্গিটা, এই যে এগুলো হচ্ছে আপনার 1400 টাকা থান, 1400 টাকা থান।
আচ্ছা বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না? 1400 টাকা থান ভাই, আরো 50 ডিসকাউন্ট। শাহি মানে 50 ডিসকাউন্ট, শাহিতে 50 ডিসকাউন্ট, ডিসকাউন্ট থাকবে মানে থাকবে।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এটা কি, এটা কি আগুন?
আচ্ছা এগুলো 1350 টাকা থান। রাগ করলে রাগ আর না করলে নাই। আমার এই ভিডিও করার পর
আমি সমস্যা নাই,
আজকে কিন্তু আমি কিছু জানি না, ছাড় নিতে হইব কিন্তু। আবার এক ইচ্ছায় বলবেন না 10 টাকা কম দেন, তাহলে কিন্তু হইব না। আমি কিন্তু আর রিকোয়েস্ট করছি।
দেন দিয়ে দিলাম। এই যে 1400 টাকা থান শেষ। এই যে হ্যাঁ, এই যে ভাই বাটিক থ্রি পিস দেখেন, এই যে ভাই আরিকা 400 টাকা করে, 400 করে
দেখছেন কত বড় বড় লুঙ্গি, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখালাম না। বাটিক থ্রি পিস আছে 400 করে। আর ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ভিডিও স্ক্রিন,
আর সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি মাল নিয়ে থাকে। আর এগুলো হচ্ছে 400 টাকা করে, আরি কাজ করা বাটিক থ্রি পিস কালেকশন।
মাত্র 400 টাকা করে, 400 টাকা করে আরি কাজ করা, আরি কাজ করা। এই যে ভাই
আচ্ছা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
করেন ভাই।
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।